আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটা জায়গাতে। জায়গাটার নাম হচ্ছে শীলা দেবীর ঘাট। এটা হচ্ছে রাজা পরশুরামের বাড়ির বরাবর একদম সোজা করতোয়া নদীর তীরে। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই নাকি শীলা দেবী করতোয়া নদীতে ঝাঁপ দিছিল। এখন কেন সেটা, কি কারণে ঝাঁপ দিছিল, এটা আমি একটা এখানকার স্থানীয় একটা লোকের মুখ থেকে শুনলাম আর কি। যে শাহ সুলতান বলখি ছিলেন একজন বাদশাহ, উনি ছিল মুসলমান ধর্মের। আর রাজা পরশুরাম ছিল একজন বাদশাহ, উনি ছিলেন হিন্দু ধর্মের। তো এক সময় তারা যুদ্ধ লাগছিল, যুদ্ধ লাগার পরে রাজা পরশুরাম হেরে গেলেন শাহ সুলতান বলখির কাছে। হেরে যাওয়ার পরে ওই রাজা পরশুরামের যে বোন ছিল শীলা দেবী, উনি করছে কি, ওই রাস্তা দিয়ে এই নদীতে এসে এই জায়গার মধ্যে ঝাঁপ দিছিল, ঝাঁপ দিয়ে মারা গেছিল আর কি। তারপর থেকে এই জায়গাটার নামকরণ হয় শীলা দেবীর ঘাট, এই আর কি। তো আসলে শীলা দেবীর ঘাট ঠিক আছে, কিন্তু আগের মতো আর নাই আর কি। আগে অনেক জমজমাট ছিল, পানি ছিল, করতোয়া নদী, এই নদীর নাম হচ্ছে করতোয়া নদী। তো এখন কিছু কিছু মানুষ এখানে আসে, আর অনেক আগে থেকে হিন্দুরা এখানে পূজা টুজা করে ওই শীলা দেবীর নামের উপরে, এই আর কি। তারা তাদের মতো পুজো টুজো করে। আর এই যে সামনে দেখতেছেন একটা চিতাশাল, এখানে নাকি শ্মশান একটা। এখানে হিন্দুরা যদি কেউ মারা টারা যায়, তাদেরকে এখানে পোড়া টোড়া দেওয়া হয়, এই আর কি। তো অনেক আগে নাকি এই নদীটা অনেক বড় ছিল, এখানকার একজন স্থানীয় একজন লোকের কাছ থেকে শুনলাম। এখন আর আগের মতো নাই, পানিও ঠিকভাবে নাকি আসে না, পানিও নাই। তো আপনারা যদি আশেপাশে থাকেন ইনশাল্লাহ এখানে আসবেন, ঘুরবেন, আশা করি ভালো লাগবে। একদম নীরব, নিস্তব্ধ। তো এগুলা বিষয় নিয়ে আসলে অনেক ইতিহাস আছে, না ঘাটলে না দেখলে বোঝা যাবে না। মানুষের মুখ থেকে আর কতই শুনবেন, ভিডিও দেখেই বা কতই বুঝবেন। হ্যাঁ, সরাসরি যদি কোনো ঐতিহাসিক বই থাকে, তাদের ইতিহাসের অনেক বই আছে, বইয়ের থেকে জানতে পারবেন, শুনতে পারবেন, ভালো লাগবে। এই যে এখানে যে শ্মশানের যে মানুষ টানুষ পোড়া দেয়, এগুলার কিছু অংশ এখানে ফেলে দেওয়া হয়েছে, এই আর কি। আমি যদি একটু নিচে নামি, এই যে দেখেন, উপরের অংশটা একদম ফাঁকা, নিচে নামছিলাম, কিছুই নাই। আর এখানে যারা আছেন, আশেপাশে ঘোরার জন্য যারা আসে, এখানে এই ঘরের ভিতরে রেস্ট করে আর কি তারা, এই আর কি অবস্থা। এগুলো আপনারা আসলে পরে নেবেন, ঠিক আছে। জায়গাটা বেশ ভালো, যদি আরেকটু উন্নত করা হইতো আরো ভালো লাগতো। যে নামকরণ দেওয়া আছে এটা হয়তো সেই তুলনায় এখানে অবস্থা তেমন ভালো না।